আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন। জান্নাত এমন এক চিরন্তন শান্তির স্থান যেখানে কোনো দুঃখ, কষ্ট বা মৃত্যু নেই। সেখানে রয়েছে প্রবাহমান দুধ, মধু ও পানির নদী। জান্নাতীদের জন্য থাকবে সোনার ও রূপার পাত্র, মুকুট ও নরম মুসলিনের বিছানা। তারা যা চাইবে তার সঙ্গে সঙ্গে তাদের সামনে হাজির করা হবে। সবচেয়ে বড় নেয়ামত হবে তারা আল্লাহর দর্শন লাভ করবে। কোরআনে আল্লাহ বলেন, তাদের জন্য থাকবে সেখানে যা মন চায় এবং যা চোখে তৃপ্তি আনে। সূরা জুখরুফ ৭১। যারা নামাজ কায়েম করে, গুনাহ থেকে বাঁচে আর আল্লাহর ভয় রাখে, তারাই এই জান্নাতের উত্তরাধিকারী হবে। হে আল্লাহ, আপনি আমাদের জান্নাতে যাওয়ার তৌফিক দিন। আমিন।